হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা পনিরের রেসিপি। তো তোমরা কারা কারা পনির খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও। কিন্তু আমি জানো তো বিয়ের আগে না পনির একদমই পছন্দ করতাম না, কিন্তু বিয়ের পর এই বাড়িতে আসার পরে আমার শাশুড়ি মায়ের হাতে প্রথম আমি মানে নিরামিষ পনিরের তরকারি খাই। তো তারপর থেকে মানে এত ভালো লাগে পনির, তো এটা আমার এখন মানে ফেভারিট বলতে পারো। পনিরটা মানে অনেকই পছন্দ করি। তো চলো আমি আজকে কি করে পনির রান্না করি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর আজকে পনির রান্নার পেছনে একটা কারণও আছে। আজকে পনিরটা একটু অন্যভাবে রান্না করছি আর এই জন্য তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। আর জানো তো পনির হলো আমার বাবারও ভীষণই পছন্দের। তো আজকে বাবার জন্যই বলতে পারো পনিরটা রান্না করছি। বাবাকে বলেছি আজকে আসতে, তো বাবা তো রাতে আসবে, তো বাবার জন্য এখান থেকে তুলে রাখবো। আর আমার বাবা কিন্তু ঝাল জিনিসটা ভীষণ অপছন্দ করে, মানে বাবা একটু মিষ্টি মিষ্টি খাবারই পছন্দ করে। তো ওই জন্য আজকে অনুষ্ঠান বাড়ির মতো বাবা বলেছে রান্না করতে, তো ওই জন্য বাবার জন্য অনুষ্ঠান বাড়ির মতন কম ঝাল দিয়ে আজকে পনিরটা রান্না করব। তো চলো কিভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা প্রথমে দেখতেই পারলে আমি কি আমি কিন্তু পনিরগুলো লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে, মানে লাল লাল করে ভেজে নিয়ে ওই দিকে রাখা একটা পাত্রে, মানে গরম জল, তাতে সামান্য একটু লবণ আর হলুদ দেওয়া ছিল, তো সেই জলে ভাজা পনিরগুলো রেখে দিয়েছি যাতে পনিরগুলো নরম আর বেশি স্পঞ্জি স্পঞ্জি ব্যাপারটা থাকে। তো তারপরে হচ্ছে ভেজে রাখা পনিরগুলো সব ওইদিকে তো রেডি হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিলাম কড়াইতে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। তারপরে এখানে দিয়ে দিলাম হলো আলু। তো আলুগুলো আমি আগে থেকে একটু হালকা করে সেদ্ধ করে নিয়েছিলাম, মানে খুব বেশি না, অল্প করে সেদ্ধ করে নিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ পনিরগুলো ঠিক এরকমভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই রান্নাটা কিন্তু কাঁচা পনির দিয়েও করা যায়, আর তোমরা আলুটা এখানে অ্যাভয়েডও করতে পারো। তো তারপরে দেখো এখানে একটা দেখতেই পাচ্ছ মশলার মিশ্রণ। তো এখানে রয়েছে আদা বাটা, জিরে বাটা, চাল মগজ বাটা, কাজু আর কিশমিশ। তো এখানে এই সমস্ত উপকরণগুলো আমি একসাথে শিলেই বেটেছি। আর শিলে বাটার পরে এখানে সামান্য একটু জল দিয়ে এই যে দেখতে পাচ্ছ গ্রেভিটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলা দিয়ে এই আলুগুলোকে কষাতে হবে। তো ভালো করে কষানোর পরে যখন এর থেকে তেলটা আস্তে আস্তে ছাড়বে, তো তারপরে আরও একটু সামান্য জল দিয়ে নেব। জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর রান্নাতে দেখবে কষানোটা যত ভালো হয় রান্নার টেস্টটাও কিন্তু মানে দ্বিগুণ হয়। তো তারপরে আর এখানে কালারের জন্য আমি এখানে সামান্য অ্যাড করছি হলো চিনি। তো চিনিটা দিলে কিন্তু মানে এই কষানোর সময় চিনিটা দিলে তোমার যে কোনো তরকারিরই কালারটা কিন্তু খুবই সুন্দর হয় দেখতে। আর হ্যাঁ, আমি তোমাদের তো একটা কথা বলতে ভুলেই গেছি, তো এই মশলাতে কিন্তু আমি দুটো থেকে মানে দুটো নয় তিনটে শুকনো লঙ্কা বেটে দিয়েছিলাম, না হলে মানে সামান্য ঝালের জন্য আর হচ্ছে কালারের জন্য। তো এখানে লঙ্কার কথাটা তোমাদের বলতে ভুলে গেছি। তো যাই হোক, এখানে ভালো করে মশলাটা কষানোর পর এরপরে আমি ওখানে যেই পনিরগুলো সামান্য একটু গরম লবণ আর লবণ দেওয়া গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই পনিরগুলো একসাথে এর সঙ্গে অ্যাড করে পনিরগুলো দিয়ে দিয়েছি।
তো দেখতেই পাচ্ছ এখানে আমি দেবো।
আর পনিরগুলো দেওয়ার পরে দেখতে পাচ্ছ কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি কোনো রকম লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, আর কালারটা কিন্তু চিনি আর হচ্ছে যে লঙ্কা বাটা দিয়েছিলাম তার থেকে এই কালারটা এরকম হয়েছে। তো তারপরে ভালো করে পনিরটা পাঁচ থেকে ছ মিনিট আমি ভালো করে ফুটালাম। তো ফোটানোর পরে এখানে যেহেতু আলুগুলো আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, তাই আমার রান্নাটাও কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখানে একটুখানি আমি গোটা লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ বাবা তো ঝাল তোমাদের বললামই, বাবার জন্য বিশেষ করে রান্নাটা হচ্ছে, তো বাবা ঝাল পছন্দ করে না, তো এখানে গোটা দুটো লঙ্কা দিয়ে রাখলাম, যে ঝাল খাবে একদম লঙ্কা দিয়ে খেয়ে নেবে। আর এখানে দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি হলো কাসুরি মেথি। তো এই কাসুরি মেথির ফ্লেভারটা কিন্তু ভীষণই ভালো লাগে এই পনিরে, তোমরাও ট্রাই করে দেখতে পারো। আর এখন দিয়ে দিচ্ছি হলো গোটা গরম মশলা শিলে বাটা। তো তোমরা নর্মালি যে প্যাকেট যে মশলাগুলো হয়, সানরাইজ বলো বা অন্যান্য কোম্পানি, তো আমার কাছে না ও প্যাকেট মশলার থেকেও শিলে বাটা এই গোটা গরম মশলাটা মানে বেশি ভালো লাগে। তো আমি চেষ্টা করি সবসময় শিলে বেটে এই গরম মশলাটা ব্যবহার করার। আর যখন থাকে না তখন, মানে যখন পারি না তাড়াতাড়ি ঠেলায়, তখন তো করতেই হয়। তো তারপরে দিয়ে দিলাম হলো ঘি, আর তারপরে আমি দিয়ে দিচ্ছি হলো কাসুরি মেথি। তো এই কাসুরি মেথিটা দেওয়ার পরে কিন্তু তরকারিটা সেভাবে ফোটানো যাবে না, জাস্ট ঢাকা দিয়ে রাখলেই মেন ফ্লেভারটা এর মধ্যে চলে যাবে। আর এই কাসুরি মেথির ফ্লেভারটা আমার ভীষণই ভালো লাগে, তোমরা যারা যারা খাওনি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। মানে পনিরটা একদম অন্য রকমের লাগে খেতে, পুরো মনে হচ্ছে যেন রেস্টুরেন্টে বসে খাচ্ছ, এরকম একটা ফ্লেভার আনবে এই মেথি, কাসুরি মেথিতে। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার পনিরের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি এটা ভালো লাগে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থেকো।